পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকমের ব্যবসা রিলেটেড ভিডিও দেওয়া হয়। তার মধ্যে বেশিরভাগই ভিডিও হচ্ছে কাঁচামাল, যেমন হচ্ছে ডাব, নারকেল, সুপারি নিয়ে আমরা ভিডিওতে দিয়ে থাকি এবং হচ্ছে এই ধরনের ডাব, নারকেল, সুপারি সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো তার মধ্যে আজকে আমরা সরাসরি ডাব হচ্ছে বাগান থেকে যে আমরা ডাব দিয়ে থাকি তারই আজকে সরাসরি একটি লাইভ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। কারণ হচ্ছে বিভিন্ন রকমের ব্যবসায়ী ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকে যে এই ধরনের আপনাদের ডাব দিয়ে থাকেন, এই ডাবগুলা আপনাদের অঞ্চলের কেমন ডাব হয়ে থাকে, ছোট বড় কেমন থাকে এবং এই ডাবের কালার কেমন হয়, দাগ থাকে কিনা, বিভিন্ন রকমের প্রশ্ন থাকে। এবং হচ্ছে এক একটা গাড়িতে কি পরিমাণের ডাব দেওয়া হয় এবং এই ধরনের ডাবের গাড়িগুলো ঢাকাতে এবং হচ্ছে কুমিল্লাতে বিভিন্ন জেলাতে কি ধরনের ভাড়া হয়ে থাকে সেই বিষয়ে আজকের এই লাইভে আপনাদেরকে প্রশ্নের জবাব দেব এবং হচ্ছে আপনাদেরকে একটি ডিটেলস তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো তার আগে আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যে দূর দূরান্ত যে লাইভটি দেখতে চান, তারা দেখতেছেন, তারা লাইভটি শেয়ার করে দিবেন। এতে করে আপনার বেকার ভাই বা বন্ধুরা যারা রয়েছে তারা চাইলে এই ব্যবসাটি করতে পারবে খুবই অল্প পুঁজির মাধ্যমে এবং হচ্ছে তারা এই ব্যবসার একটি ছোটখাটো একটা হলেও ব্যবসার আইডিয়া পেয়ে যাবে। তো দর্শক, আপনারা যদি লাইভটি শেয়ার করেন তাহলে হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা বেকার ভাইয়ের জীবন পরিবর্তন হতে পারে। তো আশা করি আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা লাইভের আজকে যদি কোনো রকম আপনার প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, আমরা আপনাদের লাইভের মাধ্যমে সেই ভিডিওর উপরে আমরা আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ এবং সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকের লাইভে আমি যেই টাইটেলটি দিয়েছি সেটা হচ্ছে সরাসরি বাগান থেকে ডাব লোড। তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা সামনে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, একটি প্রত্যন্ত অঞ্চলের ডাব। মূলত হচ্ছে এই ডাবগুলো মেসার্স আমির এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এখানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বাগান থেকে মাল কাটা হয়েছে। এই যে আমি আপনাদের চারপাশে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটা ডাবও যেহেতু মিস না হয়ে যায় সেদিকে আমি আপনার খেয়াল রেখে সবগুলো ডাব দেখাচ্ছি। ডাবের কালার, ডাবের দাগ, ডাবের যে সাইজ রয়েছে <clears throat> সবগুলাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের গাড়ি চলে আসবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ডাব, ঠিক আছে? আপনারা অনেকেই বলেন যে ভাই বড় সাইজ কেমন হবে, ছোট সাইজ কেমন হবে। আর ছোট সাইজ আমরাও দেখাবো, ছোট সাইজগুলো আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে? এর মধ্যে আরো আছে, যে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ডাব, এই যে মিডিয়াম সাইজের ডাব, এই যে এগুলো হচ্ছে বড় সাইজের ডাব, ঠিক আছে।
গাড়ি ঘুরা
আর বড় সাইজের ডাবও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যেহেতু স্টক করে রাখছি, একটু দেখাই আপনাদেরকে লড়াই ছাড়াই। এই যে এগুলো হচ্ছে বড় সাইজের ডাব, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা একবার সরাসরি একবার বাগানের ভিতর থেকে হচ্ছে একবার পিওর ডাবগুলাই সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
এই গাড়িতে এনে ঘুরে যাবো হুন্ডার হারান
দর্শক, আমাদের গাড়িটা চলে আসছে।
গাড়ি এনে করবো
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে X2 একটা গাড়ি। এই গাড়িতে আমরা কিছু মাল, কিছু ডাব উঠিয়ে রাখছি আগেই, আপনারা দেখতে পাচ্ছেন একবার সতেজ, একবার তরতাজা, একবার গ্রিন, যেটা আসলে এটা আসলে আমরা যেহেতু সরাসরি বাগান থেকে দিচ্ছি, এই জন্য আপনারা এত সতেজ ডাব আপনারা দিতে পারতেছি আর কি।
গাড়ি দেখা হুন্ডা গাড়ি বন্ধু মাল গন বন্ধু এ বন্ধু লাইন না মাল গন
যারা দেখা গেছে আড়তে বিক্রি করে, তারা দেখা গেছে একদিন, দুই দিন, 5 দিন, 10 দিনের মালও কিন্তু আপনার আড়তে পড়ে থাকে। সেক্ষেত্রে আপনার যেই ফ্রেশ মাল টা আপনার পাওয়ার কথা ছিল, সেই ফ্রেশ মালটা আপনি কিন্তু আড়তে পাবেন না। এই জন্যই মূলত হচ্ছে আমরা সরাসরি, যেহেতু আমাদের আড়ত আছে মেসার্স আমির এন্টারপ্রাইজ, আমরা আড়তে না রেখে সরাসরি যখন আমাদের অর্ডার হয় তখন আমরা সরাসরি বাগান থেকে আমরা ডাব কেটে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
এটি লিখে দিতে এই ঘন্টা দেরি এই এটা
আর আমাদের অর্ডারের সিস্টেম আপনারা সকলেই জানেন, যারা আমাদের কাছ থেকে আগে পরে নিয়েছেন বা আমাদের ভিডিওগুলো দেখেছেন তারা সকলে আমাদের অর্ডারের সিস্টেমগুলো জানেন।
ঘুরা কোনো মাল ঘুরা বলে কি লিখা জানেন আমরা কই আমরা গণনার পরে বলে ঢাকা গেলে বলে 100 করে কম আগের পুত্রা
আর আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে একদিন আগে আপনারা হচ্ছে অর্ডার দিতে হয়। আপনি যদি 1000, 2000, 3000, 5000। আর দর্শক, এই যে আপনি এভাবে আমরা হচ্ছে প্রতিটা মাল একবারে হাতে ধরে ধরে, একবারে প্রতিটা ডাব হাতে ধরে ধরে গণা হয়।
জন্য লাইভে ঢুকছে।
প্রতিটা মাল যেহেতু আমাদের এখানে কোনো রকমের ছালছুতির ব্যবস্থা নাই, সেই ক্ষেত্রে আমরা একবারে গনে গনে সবগুলা মাল হচ্ছে গাড়িতে লোড দিয়ে থাকি। আর এখানে আমাদের মোট হচ্ছে প্রায় 4-5 জন প্রতিনিয়ত কাজ করে থাকে। ওরা খুবই দক্ষ এবং অবশ্য
এই যে ভাই ভাই টাকা লয়ে লাইভ দেন
পাঁচজন, দুজন লাইক দিছে।
অভিজ্ঞ। আর এখানে যারা কাজ করে অভিজ্ঞ, একটা ডাবও যেহেতু পচা না যায়, মানে পচা হলে ওরা ধরলেই বুঝতে পারে যে এটা পচা, সেই ক্ষেত্রে ওরা ওই পচা মালটা আমরা দিই নাই, আমরা ফেলে দেই, ঠিক আছে।
ঘুরা হেতে তো বলতে পারে না যে
আর এখানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ একবারে তাজা, আজকে পাড়া কি সকালবেলায় পাড়া হয়েছে। আর এখন হচ্ছে প্রায় কটা বাজে, এখন প্রায় 1টা থেকে 1:30 বাজে, আর এখন লোড দিচ্ছি। তার মানে বুঝতে পারছেন গাছ থেকে পাড়ার সাথে সাথেই গাড়িতে লোড হয়ে যাচ্ছে। আর এখানে একবার পিওর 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 ডাবগুলা আপনারা পেয়ে যাবেন।
আগে পারে গিয়ে টানি দিবি তোর গাড়ি লোক ঠিক আছে কোনো হুম
কালকে আচ্ছা, খুব
বিয়ে বেশি নাকি বুঝতে পারেন না।
না না, এটা হলো ইউটিউবে ভাই, আমরা ইউটিউবে দিচ্ছি আর কি।
ফেসবুকে লাইভ
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে messrs Amir enterprise. Messrs Amir enterprise লেখলেই আপনি পেয়ে যাবেন আমাদের চ্যানেল অথবা business idea 24 YouTube channel, YouTube, Facebook.
আলে আরো 100 কম
দর্শক, দুঃখিত এর মধ্যে আপনাদের একটু বিরক্ত করলাম। আমার পাশে আমার এক বড় ভাই জিজ্ঞেস করছে যে এটা আসলে আমরা কিসের মাধ্যমে লাইভ করি। তো আপনারা যারা দেখছেন তারা তো জানেন যে ইউটিউবের মাধ্যমে, তো উনি তো আসলে জানেন না, এই জন্য ওনার একটু প্রশ্নের জবাব দিলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা এই যে আমাদের গাড়ির লোডটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়।
পরে দেন না, কি কি লাগে
হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মালগুলা দেখতে পাচ্ছেন, একবারে একটা মালও আপনি বাদ দেওয়ার মতো না, যেটা এই যে দেখতেছেন, ঠিক আছে।
আপনার কি রে মালের কারণে আমরা
আমরা আসলে লাইভ করার উদ্দেশ্য হলো এটাই, যেহেতু অনেক ব্যবসায়ী ভাই আসলে নতুন নতুন হয়ে থাকার কারণে দেখা গেছে আড়তে মাল নেওয়ার পরে আড়তদার বলে এটা সমস্যা, ওটা সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, অনেক সমস্যা দেখিয়ে দেখা গেছে যারা নতুন ব্যবসায়ী তাদেরকে ঠকানোর চেষ্টা করে বা ঠকায়।
আপনার কইতাম
আর বিশেষ করে যে আমরা যে মালগুলো দেখতেছেন, আপনি কি একটা মালও এখানে ছোট মনে হয় আপনার কাছে, বা একটু কমেন্টস করে জানাবেন।
বড় বড় এই যে
জি হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একবার বড় বড় ডাব। আর এই যে আপনাদের আমি ডাবগুলো দেখাচ্ছি, আরো যে ডাবগুলো আছে, এই যে সবাই উঠাইতেছে এগুলা মাল, ডাবগুলো উঠাইতেছে। তো আজকের গাড়ি সম্পূর্ণ গাড়ির লোডে আমি আপনাদেরকে দেখাবো। আজকের এই গাড়িতে প্রায় 1500 মালের মতো উঠবে।
কিনতে দিতাম না
আর এইসব গাড়িতে মূলত একটু গাড়িতে 1000 থেকে 1200 মাল নেওয়া হয় আর কি, এর বেশি ধরে না। তারপর আমরা 1500 মাল দিব আজকে এই গাড়িতে। আপনারা যদি এই ধরনের X2 গাড়ি নিয়ে থাকেন তাহলে দেখা গেছে আপনি 1200 পর্যন্ত মাল নিতে পারেন। যেহেতু মালের সাইজ একটু বেশি বড় বড়ই, সেক্ষেত্রে আপনার আমার মনে হয় না 1500 দেওয়া যাবে। এটা হাইস্ট হলে 1000 থেকে 1200 দেওয়া যাবে
কি 1200
দর্শক। আর এই X2 গাড়ি অনেকে আছে ঢাকাতে নিতে চান, X2 একটা গাড়ি, ছোট গাড়ি 1000 1500, তাদের উদ্দেশ্যে বলছি এইসব গাড়ির ভাড়া হচ্ছে নর্মালি ভাড়া হচ্ছে 6000 থেকে 7000 টাকা।
এই যে আমরা ব্যক্তি বড় বড় দিই, ছোট দিই না।
হ্যাঁ, 6000, হ্যাঁ, 6000 থেকে 7000 টাকা। আর এই যদি আপনার ফিরতি গাড়ি নিয়ে থাকেন তাহলে ফিরতি গাড়িতে আপনার ভাড়া পড়বে 4000 থেকে 5000 টাকা। অনেক সময় ফিরতি গাড়ি পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না।
এই যে এই যে এই যে
হ্যাঁ, এই যে আপনি একটু দেখান, এই যে বা একটু দেখান, ভালো করে দেখান, একটু হ্যাঁ, এই যে দেখেন আপনার, হ্যাঁ আমাদের মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
কারণ এই যে এক একটা 6 কেজি আলা।
আপনার এই যেহেতু অনেক সময় গাড়ি পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে একদিন আগে বললে আমরা গাড়ি এগুলো গাড়ি মাল এগুলো আমরা ঠিক করে রাখি আর কি। তো আপনি যদি একদিন আগে বলেন সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা একটু সেপারেটও করা যায়। আর একটা ডাইরেক্ট গাড়ি আর একটা ফিরতি গাড়ির মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। তো আপনারা সকলে এটা বোঝেন, একটা ডাইরেক্ট গাড়ি গেলে একটু ভাড়া বেশি নেবে, আর একটু ফিরতে গাড়ি, যেমন আপনার ঢাকা থেকে একটা গাড়ি এদিকে আসছে, ওই গাড়িটা যদি আপনার দেখা গেছে আবার ঢাকাতে যায় তাহলে দামটা একটু কমবে। আর এই ধরনের গাড়ি আপনারা যদি আবার 6000 বা 5000, 2000, 3000 নেন সেক্ষেত্রে আলাদা আলাদা গাড়ির ভাড়া পড়বে। তারও ডিটেলস আমি আপনাকে দিচ্ছি।
আপনি যদি একটা 2000-এর গাড়ি নেন সেক্ষেত্রেও আপনি প্রায় 5 থেকে 6,000 টাকা দিয়ে একটা গাড়ি নিতে পারবেন, ফিরতি গাড়ি। আর ডাইরেক্ট গাড়ি নিলে 7,000 থেকে 8,000 টাকা পড়বে। আর আপনি 3,000 নিলে 7,000 টাকা আপনার ফিরতি গাড়ি পড়বে, আর ডাইরেক্ট গাড়ি পড়বে 8,000 থেকে 9,000 টাকা। এর মধ্যে গাড়ি কম বেশি হতে পারে, 19-20 হবে, বেশি না, 500 টাকা কম বেশি। তো আপনার যদি এই ধরনের ডাব প্রয়োজন হয় তাহলে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও কমেন্ট বক্সে প্রথম পিনে আমি আমাদের মেসার্স আমির এন্টারপ্রাইজের নাম্বার দিয়ে দেবো। আপনারা সরাসরি এসেও ডাব নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে এই ধরনের ডাবের অর্ডার দিতে পারবেন। দর্শক, আমরা একটু ডাবগুলো আবার আপনাদেরকে দেখাই।
এই যে কুচি,
এই যে একবারে কচি পিওর পিওর ডাব, কোনো আমাদের হচ্ছে নোয়াখালী অঞ্চলের মাল, একবার কোনো ফরমালিন মুক্ত, কোনো স্প্রে নাই, পানি নাই, কিছু নাই, একবারে ডাইরেক্ট।
কোনো ফরমালিন নেই আঙ্গুর কামে।
আর আপনারা সকলেই জানেন যে এই ডাবের মধ্যে আমাদের নোয়াখালী ডাব প্রচন্ড মিষ্টি আর কি, অতিরিক্ত মিষ্টি।
এই যে দেখছেন নি,
আর
পানি একবার খেলে 3 দিন মনে থাকবো।
আমাদের এখানে অনেকটা লাইফ প্রুফ আমরা ডাব কেটে দেখাইছি, ছোট একটা ডাবে প্রায় 2 গ্লাসের উপরে।
এই দেন, এই যে ব্যাগটি উঠে দেখছেন নি, একটা দুইটা দেয় না, ব্যাগগুলো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় যে উঠাইতেছে।
আর পরে দিন আমার
আমাদের অনেক ব্যবসায়ী ভাই আছে যারা আসলে নতুন, তারা বুঝে না আর কি কিভাবে ব্যবসা করবে। আসলে এই ডাবের ব্যবসাটা কয়েকভাবেই করা যায়। এই ডাবের ব্যবসাটা আপনি সরাসরি গ্রাম থেকে, যে কোনো আমাদের কাছ থেকে, আমরা সব যেহেতু গ্রামে বসবাস করি, তো এখানে আপনি অনেক কম চিপ রেটে পেয়ে যাবেন। আর এই ডাবটা যদি আপনি আড়তে বিক্রি করেন তাহলে একটু হাই রেটে বিক্রি করতে পারবেন। তো আপনি যদি শহর থেকে এক এক সময় এক এক রকমের লাভ হয়ে থাকে। আর বিশেষ করে এই যে যারা আবার আরেকটা হচ্ছে, আপনি যদি ভ্যানে করে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার কয়েকটা ভ্যান পার্টি ঠিক করতে হবে। তাহলে ভ্যান পার্টিকে আপনি যদি 100-200 করে প্রতিদিন ডাব দেন সেক্ষেত্রে পার পিস ডাবে আপনি 30 টাকা, 40 টাকা, 50 টাকা পর্যন্ত।
বেটা বড়
তো এটা হচ্ছে আসলে বিভিন্ন জায়গা বিশেষ। আপনি হসপিটালে একরকমের প্রাইস থাকে, রাস্তার পাশে একরকমের প্রাইস থাকে, বাস স্ট্যান্ডে এর মধ্যে একরকমের প্রাইস থাকে, এক এক জায়গায় এক এক রকমের প্রাইস থাকে।
10টা 10টা আছে কেন মসজিদে
এটা আপনারা ব্যবসা যখন করবেন বা আপনার যখন যে ডাবের ব্যবসা করবেন তখন আপনার জায়গা নির্বাচন করতে হবে। সেই জায়গা যদি আপনি ভালো করে নির্বাচন না করতে পারেন তাহলে আপনার দেখা গেছে আপনার ওই পরিমাণে যে পরিমাণে লাভ হওয়ার কথা ছিল ওই পরিমাণে লাভ করতে পারবে না।
স্বপন ভাইয়ের মতন একটা দুটা, বুঝছো?
এই জন্য ব্যবসা যেটাই করেন না কেন আপনার সঠিক লোকেশন নির্বাচন করা উত্তম বা খুবই জরুরি।
মানে একটা সেকেন্ড, মানে আমি একটা মাল বেশি খাবামু, এই জায়গাটা দিব না।
দর্শক, আপনারা এই যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, এই ডাবগুলো আপনি ভ্যানে করে বিক্রি করা হয়, এগুলো প্রায় পার পিস ডাব 200 থেকে 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
এই যে এই যে এই যে
এই যে আপনারা একটু ডাবগুলো আমি আপনাদের দেখাই, দেখছেন এই ডাবগুলা আপনারা যদি ভ্যান থেকে কিনেন প্রাইস করবে 200 টাকা।
এই যে দেখছেন নি ভাই, এই যে আমরা এক পিস দেয় না, এই যে বড় বড় ডিজাইন।
হ্যাঁ জি।
এটা বাজিস না, এটা কিছু না।
এটা দেখ না।
আর নাই তো কি তাড়াহুড়া কইরা মানে আমার বেদিশা বানাই নিছেন।
ভাই, গাড়িটা সামনে দিয়ে একটু ব্যাগে দিয়ে ঘুরান।
কত উঠছে, কত উঠছে?
এ ন 500 কপালে।
হ্যাঁ 500। এই দর্শক 500-তে গাড়ি বোঝাই।
আয়।
চল আমরা।
দর্শক কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই।
আবার আছে ভাই, এই যে আর 5 মিনিট পরে একটু বিরতি।
হ্যাঁ 5 মিনিট পরে আমরা আবার আরেকটা পয়েন্ট আছে, ওই পয়েন্ট থেকে আরেকটা ফুটেজ নিব, আরেকটা লাইভ দিব। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ। লইতাম।